প্রথম কোশ্চেন, কার রাজ্যসভায় নবরত্ন গুণীজন শোভা পেতেন? Option A Kanishka, option B Harshavardhana, option C Samudragupta, option D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দুই নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন স্থানে সর্বপ্রাচীন শিক্ষাকেন্দ্র ছিল? Option A Vaishali, option B Takshashila, option C Nalanda, option D Pataliputra. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি তক্ষশিলা। পরের কোশ্চেন, সিরাজ উদ্দৌলা কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? অপশান এ সতেরোশো চুয়ান্ন, অপশান বি সতেরোশো পঞ্চান্ন, অপশান সি সতেরোশো ছাপ্পান্ন, অপশান ডি সতেরোশো সাতান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সতেরোশো ছাপ্পান্ন। চার নম্বর কোশ্চেন, প্রাচীন ভারতে কোন রাজা একরাট বা প্রথম সার্বভৌম রাজা হিসাবে নিজেকে ঘোষণা করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান ডি মহাপদ্মনন্দ। পাঁচ নম্বর কোশ্চেন, বিখ্যাত চারমিনার সৌধ কে নির্মাণ করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে অপশান বি কুলি কুতুব শাহ। ছয় নম্বর কোশ্চেন, কে সর্বপ্রথম মহেঞ্জোদড়ো সভ্যতা আবিষ্কার করেন? Option A Dayaram Sahni, option B James Prinsep, option C Rakhaldas Bandyopadhyay, option D M D Alexander. সঠিক উত্তর হয়ে অপশান সি রাখালদাস বন্দ্যোপাধ্যায়। পরের কোশ্চেন, গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেছিলেন? Option A Guru Nanak, option B Guru Ramdas, option C Guru Angad, option C Guru Tegh Bahadur. সঠিক উত্তর হয়ে অপশান সি গুরু অঙ্গদ। আট নম্বর কোশ্চেন, রেশম পথ কার আমলে চালু হয়? Option A Kanishka Ashoka, option B Kanishka, option C Harshavardhana, option D Samudragupta. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কনিষ্ক। নয় নম্বর কোশ্চেন, সুলতানি আমলে বাংলার কোন নবাব বাংলা স্বাধীনতা ঘোষণা করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ইলিয়াস শাহ। দশ নম্বর কোশ্চেন, বৈদিক যুগে ইন্দ্র কিসের দেবতা ছিলেন? অপশান এ স্বর্গ, অপশান বি জল, অপশান সি অগ্নি, অপশান ডি বৃষ্টি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বৃষ্টি। এগারো নম্বর কোশ্চেন, ফোর্ট উইলিয়াম দুর্গ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ সতেরোশো, অপশান বি সতেরোশো দশ, অপশান সি সতেরোশো কুড়ি, অপশান ডি সতেরোশো তিরিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সতেরোশো। বারো নম্বর কোশ্চেন, সর্বরাজ্য ছেতা উপাধি কে গ্রহণ করেন? Option A Shashanka, option B Samudragupta, option C Kanishka, option D Ashoka. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সমুদ্রগুপ্ত। পরের কোশ্চেন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Taimur Lang, option B Malik Kafur, option C Zainul Abedin, option D Alauddin Hasan Gangu. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। চোদ্দ নম্বর কোশ্চেন, জৈন ধর্মানুসারে কাকে জৈন ধর্মের প্রবর্তক বলা হয়েছে? Option A Mahavir, option B Rishabhdev, option C Buddhadeb, option D Parshvanath. সঠিক উত্তর হয়ে অপশান বি ঋষভদেব। পনেরো নম্বর কোশ্চেন, কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? Option A Lord Dalhousie, option B Lord Cornwallis, option C Warren Hastings, option D Lord Wellesley. সঠিক উত্তর হয়ে অপশান বি লর্ড কর্নওয়ালিস।
পরের কোশ্চেন, ত্রয়োদশ শতাব্দীতে মাউন্ট আবুতে কোন রাজা দিলওয়ারা মন্দির নির্মাণ করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তেজপাল। সতেরো নম্বর কোশ্চেন, বুলান্দ দরওয়াজা নিম্নের কোথায় অবস্থিত? Option A Purana Delhi, option B Lucknow, option C Agra, option D Fatehpur Sikri. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ফতেপুর সিক্রি। পরের কোশ্চেন, কোন মোগল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করার চেষ্টা করেছিলেন? আকবর, হুমায়ুন, ঔরঙ্গজেব, শাহজাহান। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আকবর। উনিশ নম্বর কোশ্চেন, শেষ জৈন তীর্থঙ্করের নাম কি? Option A Parshvanath, option B Mahavir, option C Tirthankara, option D Rishabhnath. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মহাবীর। কুড়ি নম্বর কোশ্চেন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর পূর্ব ভারতে কয়টি মহাজনপদ ছিল? বারোটি, পনেরোটি, ষোলোটি, সতেরোটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ষোলোটি। একুশ নম্বর কোশ্চেন, শুঙ্গ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Bimbisara, option B Pushyamitra, option C Agnimitra, option D ওপরে কেউ নন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পুষ্যমিত্র। বাইশ নম্বর কোশ্চেন, কোন সুলতান উন্নত সেচ ব্যবস্থার জন্য পরিমাণ খাল খনন করিয়েছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফিরোজ শাহ তুগলক। তেইশ নম্বর কোশ্চেন, কোন শাসক বুদ্ধদেব এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? Option A Bimbisara, option B Ashoka, option C Kanishka, option D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিম্বিসার। পরের কোশ্চেন, দেওঘরে দশাবতার মন্দির কোন আমলে তৈরি হয়েছিল? Option A Maurya, option B Gupta, option C Mughal যুগে, অপশান ডি সাতবাহন। সঠিক উত্তর হবে অপশান বি গুপ্ত। পঁচিশ নম্বর কোশ্চেন, কোন সুলতানের আমলে খালিসা জমি তুলনামূলক বৃদ্ধি পেয়েছিল? মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন। সঠিক উত্তর হবে অপশান সি আলাউদ্দিন খলজি।